আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে এখানে জেরক্স করলে জেরক্সের জন্য কত টাকা নেয়। এক পিস জেরক্স করলে আপনার এখানকার টাকায় আপনার একশো ফিলিস, এখানে একশো ফিলিস বলা হয়। তো একশো ফিলিস মানে একশো পয়সা আর কি বলতে পারেন আপনার। তো একশো পয়সা আমাদের ইন্ডিয়ান টাকায় সাতাশ টাকা হচ্ছে, সাতাশ টাকা এক এক পিস জেরক্স করলে এখানে সাতাশ টাকা, বুঝতে পারছেন? মানে এদের হিসেবে অনেক কম। এই কনকনে রোদ্দুরে আমি যাচ্ছি জেরক্স করতে। আমাদের তো কিছু মনেই হচ্ছে না, কেন গাড়িতে এসি চলছে। ইন্ডিয়ায় এখন প্রচণ্ড গরম, শুনলাম চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম সেলসিয়াস গরম চলছে। দোয়া করি আল্লাহ পাক সবার শরীরকে সুস্থ রাখুক। এখানে তাপমাত্রা এখন কম আছে, যত তাপমাত্রা কম, ওই ছত্রিশ সাঁইত্রিশ এরকম। আমি এসে গেলাম। আপনারা এটাকে শপিং মলও বলতে পারেন বা আপনার বাজারও বলতে পারেন। এখানে তো বাজার বলতে এই জামাইয়া আর কি, শপিং মলগুলোকে জামাইয়া বলা হয়। মানে এখানে সমস্ত ধরনের জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যায়। এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এটাকে আপনারা বাজারও বলতে পারেন, জামাইয়াও বলতে পারেন। আমি এসে গেলাম, দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড় ভিতরে। এর ভিতরে প্রচন্ড ভিড় আছে, দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
আউট করা হয়ে গেল। প্রিন্ট আউট করে এখন আমি এখন বাসার দিকে যাব। তো প্রিন্ট আউটে কি বার করা হয়েছে, কত টাকা নিয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই দুটো জিনিসকে প্রিন্ট আউট করা হয়েছে, এই যে। তো দুটো নিয়েছে আপনার সাড়ে চার টাকা, সাড়ে চার টাকা নিয়েছে। আমাদের ইন্ডিয়ান টাকা প্রায় বারোশো টাকা, দুটোই বারোশো টাকা, আমাদের ইন্ডিয়ান টাকায় প্রায় বারোশো টাকা। এই দুটোতে বারোশো টাকা নিয়েছে। তো আমি এখান থেকে বার হয়ে গেলাম, এখন বাড়ির দিকে যাব। এই যে মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন, মোটরসাইকেলগুলো হলো এরা হোটেলে রোল আরও যাবতীয় ওই বার্গ হামবার্গার আরও যাবতীয় যেসব খাবার জাতীয় মানে হোটেলের যে সমস্ত জিনিস তৈরি হয়, হ্যাঁ, সেইগুলো আর কি অর্ডার নিয়ে যায়। তাছাড়া মোটরসাইকেল এখানকার কুয়েতিরা এরা চালায় না, আর এরা চালায় সেসব গাড়ি খুব হাই, মানে কখন দেখেছি মানে সেসব গাড়ির যেসব মডিফিকেশন করা থাকে, আমরা ওসব গাড়ি চালাতে পারবো না, চালাতে পারবো না না চালাতে পারবো, কিন্তু অনেক দাম। আমাদের ইন্ডিয়ায় কিনতে গেলে সেসব গাড়ি অনেক দাম।
এখানে মহিলারাও গাড়ি চালায়, কিন্তু মহিলারা গাড়ি এমনভাবে চালায় যেরকম কি বলবো, এরা যেখানে ফাঁক পাবে সেখানেই মানে মাথা গুঁজে দেবে, এরকম একটা তাদের অবস্থা। মহিলারা এইভাবেই গাড়ি চালায়। এই দেখেন আমার আগে একটা মহিলা যাচ্ছে, এই যে একটা মহিলা গাড়ি চালাচ্ছে, ফোন করছে, ফোনে কথা বলছে আর গাড়ি চালাচ্ছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে এটা স্কুল আছে, এদিকে আছে হসপিটাল, ওটাও স্কুল। তো যাক, কুয়েতে আর বেশি দিন হয়তো আমার থাকা হবে না, যতদিন আসছে তত আস্তে আস্তে আমার কুয়েতে থাকার দিন কমে আসছে। বাড়িতে চলে যাওয়ার সময় হয়ে গেছে প্রায়। সবাই দোয়া করবেন আমার জন্যে। তো আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে থাকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।